তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, হয়তো তুমিও তাই। তুমিও নিভৃতে শত্রুদলে লিখিয়েছ নাম, আমাকে করেছ আরো হাস্যকর। কে তোমার পাশে ঘুমায় আছে অজগরের মতো, স্বপ্নে গ্রাস করে উগরে ফেলে পরবর্তী স্বপ্নে। এক বৃদ্ধ বনরুই আমার বেদনাগুলো শুনে আরও বৃদ্ধ হতে চলে যায় কোনো এক পাহাড়ের দিকে। একদিন পাথরের মধ্য থেকে আঘাতে আঘাতে যে দেবীকে ফুটিয়ে তুলেছি, তার দুপায়ের পাতা অর্ঘ্য বেদনায় ভরে দেব বলে ঢুকেছি অরণ্যে। ফিরে দেখি সমুদ্রের কাছে মৃদু হয়ে ফুটে আছে যৌথ প্রস্থানের চিহ্ন। তরঙ্গ আমার পক্ষ থেকে আজ সব কিছু ব্যাখ্যা করার দায়িত্ব বুঝে নিচ্ছে। প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্তপুষ্প মেঘ। প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্তপুষ্প মেঘ।